ওই ডিম চলো, ভালো ভালো দেখে ডিম চলো, স্যারেদের জন্য ভালো দেখে স্পেশালি ডিম চলো। এইভাবে এইভাবে, এই যে ডিম ছোলা হয়ে গেছে, দেখেছো? গ্রাউন্ড ভাবে চলো, গ্রাউন্ড। তিনটে পরোটা। দাদা এদিকে কিন্তু এত জাম চলবে না একদম। ওই দেখো ক্যামেরা লাগিয়ে দিয়ে গেছে, ওই যে প্রশাসনিক ক্যামেরা কিন্তু ওটা। এখানে কি হচ্ছে সব দেখতে পাচ্ছে। আর এখানে অসভ্যতামি করলেই কিন্তু একদম সাথে সাথে প্রশাসন চলে আসবে। 50 50। তিনটে পরোটা 30 টাকা, সাথে যতবার লাগবে তরকারি পাবে। আপনার লাইন করতে হবে স্যার, সো সরি, লাইন করতে হবে। আপনিও যেমন এখানে পাঁচজনও তেমন আমার কাছে। তিনটে, যাও তিনতলায় চলে যাও।
সেই বর্ধমান থেকে এসেছি, সেইভাবে বউ বাচ্চা নিয়ে এসেছিলাম, ঘুরে চলে গেলাম।
কই বউ বাচ্চা কোথায়? এদিকে ডেকে নিয়ে আসো, এই ভেতরে দাঁড় করিয়ে দাও।
ওই যে লাইনে আছে।
মাদের এখানে নিয়ে আসো, ওখানে দাঁড় করিও না
এসো এদিকে এসো।
মাদের।